হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনি কি জানেন ঈদ উপলক্ষে বাংলাদেশি ১ টাকা লাল কয়েনের দাম এখন অনেক গুণ বেড়ে গেছে? তাই আজকের ভিডিওটা সব থেকে গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিও দেখবেন। তাই আজকে আমি আপনাদের জানাবো কেন লাল কয়েনের দাম বেড়ে গেছে এবং কত টাকায় বিক্রি করতে পারবেন এখন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশি ১ টাকা লাল কয়েনটি ঈদের সময় বিশেষ কিছু হয়ে উঠেছে। তাই ঈদ উপলক্ষে বাংলাদেশি ১ টাকা লাল কয়েনের চাহিদা অনেক গুণ বেড়েছে এবং অনেক সংখ্যক মানুষ এখন এই কয়েনের সংগ্রহ শুরু করেছে। ফলে বাজারে এর সরবরাহ কমে গেছে আর এই সংকটের ফলে দামও বেড়ে গেছে। তাহলে আসুন এখন আমরা জানাবো ১ টাকা লাল কয়েনের বাজার মূল্য কত। সম্প্রতি কিছু নির্ভরযোগ্য বাজার সূত্র হতে জানা গেছে যে ১ টাকা লাল কয়েন এখন বিক্রি হচ্ছে 200 টাকার মতো। তবে কিছু স্থানীয় বাজারে বা বিশেষ সংগ্রহশালায় এর দাম আরও বেশি। কিছু জায়গায় বিক্রি হচ্ছে 300 থেকে 500 টাকার মতো। এবং যেসব কয়েনগুলো সবথেকে বেশি পুরাতন সেই কয়েনগুলো আপনারা চাইলে 1000 টাকার উপরেও বিক্রি করতে পারেন। তাই ধৈর্য সহকারে আজকে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আজকে অনেক কিছু জানতে পারবেন এবং আজকে ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে ১ টাকা লাল কয়েন থাকে তাহলে এই ঈদে আপনারা এই ১ টাকা লাল কয়েন বিক্রি করে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না লাল কয়েন এবং অন্য সব মূল্যবান কয়েন কোথায় বিক্রি করবেন। তাই এর জন্য সবচেয়ে ভালো উপায় হলো স্থানীয় বাজার বা অনলাইন প্ল্যাটফর্মে খোঁজ নেওয়া। এছাড়া আপনি যদি লাল কয়েনের সংরক্ষণ করতে চান তাহলে এখনই সময়, কারণ ঈদের সময় এই কয়েনের চাহিদা ব্যাপকভাবে বাড়বে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি লাল কয়েন থাকে তাহলে ঈদের আগে বিক্রি করতে চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আজকের ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।